সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের খাঞ্জাপুর গ্রামে। এই গ্রামে একটা ফার্ম রয়েছে, নাফিস অ্যাগ্রো ফার্ম। এই ফার্মে ব্যাপক সবজি চাষ করে, পেঁপে চাষ থেকে শুরু করে বরই চাষ। আজকে আপনাদের এই সব ঘুরে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন, ছোট্ট একটা বড়ই গাছ, যেই পরিমাণে বড়ই হয়েছে, গাছের যে আকার আর গাছের যে পাতা, তার চেয়ে বড়ই কিন্তু বেশি হয়েছে। এটা হলো কি কি বড়ই ভাই? এই বড়ইটার জাতটা হলো বল সুন্দরী। দেখেন, আপনারা যদি এই বড়ই চাষ করতে চান তাহলে অবশ্যই এই মালচিং পেপার দিয়ে তারপর বড়ই গাছ লাগাবেন, তাহলে বড়ইটা ফলন ভালো হবে। একেবারেই মানে দুই হাত একটা বড়ই গাছ, তাতে আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফলন ধরেছে। আশা করি এই বড়ই গাছে কত পরিমাণ ফলন ধরেছে আর কত বেশি লাভবান হবে বুঝতেই পারছেন আপনারা। আমি আপনাদের একটা বড়ই গাছ দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আসেন আপনারা দেখেন কত পরিমাণে বড়ই ধরেছে। দেখতেই পাচ্ছেন যে একেবারে ছোট একটা বড়ই গাছ, এই বড়ই গাছে কত পরিমাণে বড়ই ধরেছে। এবং এই বড়ই গাছের এটা হলো কি বড়ইটা ভাই? থাই আপেল। এই থাই আপেলটা খেতেও অনেক মিষ্টি, আমি খেয়েছি।
এটা বেড করে লাগাইছি তো, যার কারণে মাটিগুলো।
বন্ধুরা, এই যে আপনার বড়ই বাগানটা দেখতে পাচ্ছেন, এই বড়ই মালিকের সাথে কথা বলে জানতে পারলাম যে গত ফাল্গুন মাসে এই বড়ই বাগান এসে শুরু করেছে, সম্ভবত 8 মাস বা 9 মাস।
জি।
এই 9 মাসের ব্যবধানে কত পরিমাণে ফলন ধরতে পারে এবং কত পরিমাণে লাভবান হওয়া যায় সেটা অবশ্যই বুঝতে পারছেন। আপনাদের যদি জমি থাকে তাহলে অবশ্যই আপনারা এই আধুনিক পদ্ধতিতে বড়ই চাষ করে কিন্তু আপনারা স্বাবলম্বী হবেন। ভাই, এবার এই যে এই বড়ই বাগান করতে আপনার কত লক্ষ টাকা খরচ গিয়েছে?
এটা মূলত এরকম খরচ লাগে না, আর এরকম যত্ন নাই, ঠিক আছে। আমাদের মূলত খরচটা হচ্ছে মালচিং পেপার প্লাস আপনার ওই যে এই যে জাল দিচ্ছি উপরে জাল, তারপরে বাঁশ, এইগুলা মূলত এই গাছগুলো আমরা সংগ্রহ করি আমাদের কোম্পানির সাথে, আরো বড় বড় কোম্পানি আছে তাদের সাথে হাত আছে, আমরা তাদের থেকে চারা আনি।
আসলে ব্যাপারটা বুঝতে অবশ্যই পেরেছেন। চাষি ভাই, ফল বাগানের যে মালিক সে বলল যে বেশি পরিমাণে খরচ হয় না, শুধুমাত্র এই যে এই মালচিং পেপারটা রয়েছে, এই পেপার কোড়ায় উপর দিয়ে যে একটা নেট দিয়েছে, নেটের খরচ এবং বাঁশ, এছাড়া আর তেমন বেশি খরচ নাই। আমার মনে হয় যে এই বিশাল একটা বড়ই বাগানে এবার হয়তো 10 লক্ষ থেকে 15 লক্ষ টাকার বড়ই হবে। মানে এবছরে যে পরিমাণে তার খরচ হয়েছে, তার খরচ উঠে তার লাভবান হবে বলে মনে করি।
বড় হয় তাইলে কোনো গাছে মনে করেন 100 কেজি, 100 কেজি প্লাস বড় হতে পারে। এটা বল সুন্দরী আছে, আবার কিছু থাইয়া ফেল আছে, ঠিক আছে। যখন এই চারাটা থাকে তখন এই চারাটা মনে করেন মনে হয় মূল গাছটা এইটুক সাইজ থাকে, এক বিঘা।
এক বিঘা।
জি। আর ওই যে নিচে যে জায়গায়, এই জায়গায় এই যে জোড়া আছে, এইটা মূলত দেশি বড়ই দেশি থেকে হয়। আর এটা হচ্ছে কলম গ্রাফটিং বলে, ঠিক আছে, জোড়ানো থাকে। এই যে মূল গাছটা একটু দেখা যায়, এই জায়গা থেকে জোড়া থাকে। তো আমাদের চারা কিছুদিনের মধ্যে আসবে, যদি কেউ এইগুলা করতে আগ্রহী হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে। আমাদের চ্যানেলও আছে নাফিস এগ্রো, ঠিক আছে, ইউটিউব চ্যানেল, ওই জায়গায় আমাদের ভিডিও দেখা থাকে। বড় ভাই কি সবসময় ভিডিও ছাড়ে।
ভাইয়ের কথা শুনে অবশ্যই বুঝতে পেরেছেন যে একটা গাছে 100 কেজির মতো বড়ই ধরতে পারে। আর এই দেশি বড়ই গাছের সাথে কিন্তু আধুনিক যে বড়ই গাছ, সেটা কিন্তু কলমের মাধ্যমে লাগিয়েছে। সেক্ষেত্রে সে কারণেই কিন্তু 8 মাসে এত বেশি পরিমাণে ফলন ধরেছে। আর যারা এই বড়ই চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই নাফিস অ্যাগ্রোর সাথে পরামর্শ করবেন অথবা কৃষি অফিসার যারা রয়েছে তাদের সাথে আলোচনা করবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর একটা বাগান আপনারা করতে পারবেন। যারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি 6 ফুট 2 ইঞ্চি লম্বা, কিন্তু এই গাছটা কিন্তু আমার চেয়েও ছোট, একেবারেই ছোট একটা বড়ই গাছ। দেখেন কত পরিমাণে ফলন ধরেছে। মালিক সাথে কথা বলে জানতে পেরেছি আসলে এই যে মাটিটা, এই মাটিটা যদি আরেকটু রসালো হতো তাহলে আরো বেশি ফলন ধরতো। সেক্ষেত্রে তাও প্রথমবার এসে করেছে, তারপরও কিন্তু ভালো ফলন সে পেয়েছে।
এই যে জোড়া, এই জায়গায় কিনার, এই জায়গায় এক হাত রাইখা দেবো, এক হাত রাখলে এই জায়গা থেকে ধরেন যে কুশি আসবে, কুশি আইসা ওইটা সামনে বছর পুরো বড় হয়ে যাবে।
এটুকু। বুঝছি বুঝছি। তার মানে আপনি যেটা বলতে পারছেন, এই একবারে এক বছরে যেটা লাগিয়েছেন আর 2-3 বছরের মধ্যে আর লাগানো লাগবে না, না?
না না
তার মানে সামনের বছরে কিন্তু আর খরচ লাগবেই না, সে কিন্তু ইনভেস্ট করে ফেলেছে।
না। জি।
মালিক বলল যে এই বড়ই এখনো পাকেনি। আমি বলছিলাম যে ভাই, বড়ই তো প্রায় পেকে যাচ্ছে, আপনি বড়ই তুলছেন না কেন? সে বলল যে আসলে ভাই এখনো বড়ই পাকে নাই, পাকলে আরো বেশি মিষ্টি হবে, আরো বড় হবে। এই নিচের সবুজ অংশ রয়েছে, এটা যখন একেবারে সাদা বা পাকবে, এই একটা বড়ই পেকেছে, সে আমাকে বললো যে এটা কিন্তু খেতেও অনেক স্বাদ। ভাই, এই বড়ইটার নাম কি?
বল সুন্দরী।
এটা হলো বল সুন্দরী বড়ই। খাচ্ছি আমি। ওয়াও, চিন্তা করা যায়, দেখেন একটা <laughs> বড়ই গাছ কত ছোট এবং এর ফলনটা দেখেন। এটা আপেল কুল, দেখেন কত পরিমাণে ফলন হয়েছে। ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই এখানে কীটনাশক ব্যবহার করেন কিনা? ভাই আমাকে বলল যে এখানে সেরকম ভাবে আপনাদের কীটনাশকের সেরকম ভাবে খরচ নাই, শুধুমাত্র যখন বড়ইটার মুকুল আসে
মুকুল আসে তখন একবার, আর যখন গুটি বইসা যায় তখন একবার।
মাত্র দুইবার সে স্প্রে করে, এরপর আর বেশি লাগে না। সেক্ষেত্রে অনেক খরচ কম আর কি, বড়ই চাষে একেবারেই খরচ কম।